যদি না বাঁচি আর যদি বলবার সময় না পাই, সেই জন্য বলছি, এই যে গার্ড অফ অনার দেওয়া হলো, এখানে কোনো সম্মান আছে? আমরা বাপের বয়সের মানুষ, একজন দুইজন মুক্তিযোদ্ধা না বললে কিন্তু ওই এডিসি আমাকে যে জিজ্ঞাসা করতো না। এখানে যে মুস্তফা আছে অ্যাডভোকেট, ওরা অ্যাডভোকেট, কথা বলতে পারে, সাহস আছে, আমাদের তো সাহস নাই। সেই জন্য উনি জিজ্ঞাসা করছেন আপনাকে এরকম আমাকে ডেকেছে। এটা কারো না বলার পরেও মুরব্বীদের সঙ্গে কথা বলা উচিত। বাংলাদেশের সবচেয়ে ক্ষতি হয়েছে মুরব্বীর কোনো সম্মান নাই, মানুষের কোনো সম্মান নাই, যাদের গায়ের জোর তার সম্মান আছে। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, মন্ত্রী মিনিস্টার যাই হন, আপনি সম্মানের জন্য হা করে থাকবেন না, মানুষকে সম্মান করবেন। আজকে দেশে যারাই মন্ত্রী মিনিস্টার, যারাই ক্ষমতা, তারা হা করে থাকে সম্মানের জন্য, সাধারণ মানুষকে কেউ সম্মান করে না। যতদিন সাধারণ মানুষের সম্মান না হবে ততদিন এমনই হবে।